আমার ভাইয়েরা, আমি এখানেই রাখলাম। অবশ্যই আবু বকরের পক্ষে আমার আল্লাহ সাক্ষী দিবে, কারণ মুমিনের পক্ষে সাক্ষী দেয় আমার আল্লাহ। আমি এটা প্রমাণ করে দেব। কিন্তু আপনাদের মনে আছে নবীর কাছে গেছে কে? ইমাম হাসান আর হোসেন। হোসেন বলতেছে, নবী গো, বলেন এখন প্রমাণ করে দেন কে। এইবার হোসেন বলছে, দাও তোমাদের দুইটা সিলেট দাও। নবীজি আমার দুইটা সিলেট নিয়ে তাকায় দেখে, আহারে, এই লেখার ক্যাটাগরি হচ্ছে আমার আম্মাজান ফাতেমার মতো। কারণ ফাতেমা ছিল ইমাম হাসান আর হোসাইনের শিক্ষক, তারা লেখা শিখছে মায়ের কাছে, একই রকম লেখার ক্যাটিং। এইবার উনিশ কুড়ি আছে, কিন্তু আমি তো উনিশ কুড়ি ধরতে পারি না, আমি কি করে বিচার করে দেব? আমি যদি বলি হোসাইন রে তোমার লেখা সুন্দর, তাহলে আমার হাসান মন খারাপ করবে। কারণ আমার হাসানকে যদি বলি তোমার লেখা সুন্দর, তাহলে আমার হোসাইন মন খারাপ করবে। অতএব আমি এটা করব না। আজকে এই লেখার বিচার আমার আল্লাহ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নবী ফরিয়াদ করলেন, ও দয়াময় প্রভু, কোথায় আপনি, কোথায়? আমার কলিজার টুকরা দুইটা নাতি হাসান আর হুসাইন আমাকে মহব্বত করে ভালোবাসে, তারা পাগলামি করেছে, আমি তো ন্যায্য বিচার করতে পারতেছি না। ও আল্লাহ, তুমি এই বিচারটা করে দেবে, কারণ আমি জানি না, তুমি ভালো জানো। ওয়াল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ মানুষের অন্তরের খবর রাখে, গোপন খবর রাখে। কে চুরি করে, কে ডাকাতি করে, কে সুদ খায় আর কে সুদ খায় না, কেউ জানে না, কিন্তু জানে কে? আমার আল্লাহ জানে। আমার আল্লাহকে আল্লাহ নবী বলে, আল্লাহ তুমি এই বিচারটা করে দিবা, কারণ তোমার কাছে আমার আবদার। আল্লাহ ডাক দে কয়, হাবিবুল্লাহ রে, ও বন্ধু, তুমি বলছো আর আমি করব না, এটা তো হতে পারে না। তোমার জন্য আমি দুনিয়া তৈরি করেছি, তোমার জন্য আসমান তৈরি করেছি, তোমার জন্য জমিন তৈরি করেছি রে বন্ধু। বন্ধুরা, তুমি বলবা আমি করব না, এটা হতে পারে না। যাও যাও, একটু লেট করো, দেরি করো, আমি আমার জিব্রাইলকে পাঠায় দিচ্ছি, কুদরতি ভাবে বিচার করে দিব কে বেশি লেখা সুন্দর করছে আর কে বেশি তোমার তোমাকে বেশি ভালোবাসে। আল্লাহর বিচার নিরপেক্ষ না অন্য কিছু? কথা কয় না কেন? নিরপেক্ষ বিচার। আল্লাহ কারো পক্ষ নেয় না, কথা কয় না কেন? গরিবেরও পক্ষ নেয় না, বড় লোকেরও পক্ষ নেয় না। আল্লাহ কয় বান্দা, তবে একটু সাবধান, কথায় কথা বেড়ে যায়। আল্লাহ ডাক দিয়ে স্পষ্টভাবে বলেছে, নবী গো, আমি কিন্তু গরিবদেরকে একটু বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ কইবেন না?
পাগল দেখবেন ডাস্টবিনের খাবার খায়। বগুড়া শহরে যান, দুপচাঁচিয়া যান, নওগাঁয় যান, অথবা রানীনগর যান, স্টেশনে স্টেশনে কিছু পাগল ঘরে আছে না নাই, যাদের কাপড় পরার ক্ষমতা নাই, অথচ তারা ডাস্টবিনের খাবার খায়। একটু বিবেক লাগান যুবক, ওই ডাস্টবিনের খাবার আপনি আমি ফেলে দিয়েছি, যেগুলো কুত্তা খায়, বিলাই খায়, ওগুলো কিছু মানুষ খায়। আল্লাহ কয়, বান্দারে, এই পাগল ডাস্টবিনের খাবার খায়, আমি আল্লাহ তাদেরকে ডাস্টবিনের খাবার খাওয়াই, কিন্তু তিনটা জিনিস তাদের মধ্যে নাই, ক্যান্সার নাই, ডায়াবেটিস নাই, আর গ্যাস তাদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। কারণ আমি আল্লাহ বড় কুদরত করে তাদেরকে ভালোবাসি। পাগলের যদি জ্ঞান থাকতো তাহলে ডাস্টবিনের খাবার খাইতো না। পাগলের জ্ঞান নাই, পাগলের ইবাদত করা লাগে না। আমি আল্লাহ তাদের ইবাদত মাফ করে দিয়েছি। কিন্তু পাগল আমার দুনিয়ার নিদর্শন। এই পাগলকে যারা মহব্বত করে একবার তাকা দেখ, আমি আল্লাহ ইচ্ছা করলে তোরেও পাগল বানাইতে পারতাম, তোরেও ডাস্টবিনে ডাস্টবিনে আমি খাবার খাওয়াইতে পারতাম। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোরে অনেক অন্যায়ভাবে খোড়া বানাইতে পারতাম, ন্যাংরা বানাইতে পারতাম, ফকির বানাইতে পারতাম, কিন্তু বানাইনি। তোরে সবল একটা মানুষ বানাইছি, খালি তুই আমারে সেজদা দিবি আর বলবি সুবহান রাব্বিয়াল আলা। আমি আল্লাহ এত খুশি হই, আমার সমস্ত দরজাগুলো তোর জন্য আমি খুলে দে। পাগলের ক্যান্সার আছে? কারণ কি? পাগল কয় আমি তো আল্লাহ বলতেছে ওরা ডাস্টবিনের খাবার খেলে কি হবে নবী গো, আমি আল্লাহ ওদেরকে জান্নাতের খাবার খাবো। জোরে বলেন, জোরে বলেন, আমি ওদেরকে জান্নাতের খাবার খাওয়াই। দুনিয়ার মানুষ থেকে ওরা ডাস্টবিনের খাবার খায়, কিন্তু আমি আল্লাহ ওদের জান্নাতের খাবার খাওয়াই। ইস, আপনি আমার কত গ্যাস। এক লোকের বাড়িতে গেছি স্যার, বুঝছেন, আমরা তো হুজুর মানুষ, আমাদের দাওয়াত দেয়, বুঝছেন ভাই, বিশাল বড় লোক, এই শেখপালা বাড়ি বগুড়া উপজেলার চেয়ারম্যান আবু সুফিয়ান শফিক, সদর উপজেলা। ভাই আমারে খুব ভালোবাসে, আমি যেখানে ওয়াজ করি যদিও বা আওয়ামী লীগ করে আমার সাথে যায়, পছন্দ করে আমার। এই আবু সুফিয়ান শফিক আমারে বলল, ভাই চলো অমুকের একটু দেখে আসি। যায় দেখি বাড়ি না বাড়ি বাড়ি জান্নাত বানিয়ে ফেলেছে। আমি বলছি, চাচা আপনার সোফা কেমন না বুঝতে খালি স্প্রিং করে বারে, এত শান্তি জ্ঞান। তো কছে বা কইও না বাড়ি, এলে দামি জিনিস দিয়ে আমার কি হবে? কেন? আমাকে তো মাটির ছোতা লাগে বারে, মাটির ছোতা লাগে। কথা কয় না। আমি বললাম চাচা আপনি মাটির ছোতেন কে সেটা কন। কচ্ছে চাচা আমি ডাক্তারের কাছে গেছিলাম ভেলোর, আমার কোষে যত শক্ত জায়গা সুতবেন তত আপনার জন্য ভালো, নরমত সুতবেন তো বেদনায় ওঠা পারবেন না। এ নিয়ামত দিয়েছেন কে? কথা বলেন, দিয়েছেন কে? আল্লাহ দিছে কিন্তু ভোগ করার সুযোগ দেয়নি। এটা খারাপ না ভালো? কিন্তু আল্লাহ দেয়নি, ভোগ করার সুযোগ দিছে। এমনও লোক আছে পন্তা ভাত, একটা কাঁচা মরিচ আর একটা পেঁয়াজ দিয়ে দুই বাসন পন্তা বসে দিবে। আছে না নাই? আছে না নাই? আর কিছু লোক গরুর গোস্ততেও তিন তিন গাছ ভাত খাওয়ার পর চার গাছ কয় আর হচ্ছে না, আর ঢোকছে না। কথা কয় না কেন? এ নিয়ামত দিয়েছেন কে? আমি বিশেষ করে দেখেছি যারা আল্লাহওয়ালা, যারা হুজুর মানুষ, যারা নামাজ পড়ে, আমি সে বলে হুজুর বলতে আপনারা বুঝেন না যে খালি মাদ্রাসাত পড়ে হুজুর হচ্ছে না। আল্লাহওয়ালা যারা নামাজি, যারা পরহেজগার, যারা আল্লাহ রসুলের সুন্নত ধরেছে, আমার আমি দেখেছি তাদের অসুখ বিসুখ কম। কথা কয় না কেন? তাদের একটু জ্বরটা বেশি হয়, কারণ জ্বর দিয়ে আল্লাহ স্মরণ করে দেয়, বান্দা তোরে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ এবার ডাক দেয় কয়, ও জিবরাইল, যার জিবরাইল যা বিচার করে দিয়ে কে বেশি ভালোবাসে। বলে ঠিক আছে, কেমনে বেশি ভালোবাসে তার প্রমাণটা হবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন এইবার বলে জান্নাতের মধ্যে থেকে একটা সুন্দর কাপ নিয়ে, কি নিবে? পিরিচ নিয়ে। পিরিচ নেওয়ার পরে একটা সুন্দর কাচুন কাঁচি নিবি। কিতাবের মধ্যে আসছে চাকু অথবা কাঁচি, দুইটা জিনিস। আল্লাহ বললেন জিবরাইল রে, খবরদার খবরদার মানুষের রূপ না নিয়ে যেন যাস না। দাইহাতুল কালবির রূপে যিনি আসতেন তিনি হলেন জিবরাইল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। দাইহাতুল কালবির রূপে একদিন নবীর কাছে বসে আছে, আল্লাহর নবী দাইহাতুল কালবির সাথে কথা কয়। এমন টাইমে ইমাম হোসাইন এসে নবীর উরুর উপর বসে বলছে, নবী গো, আজকে আপনার সাথে আমার কিছু আলোচনা আছে। এইবার জিবরাইল কয়, নবী ওরে একটু সরান, কারণ আপনার সাথে আমার মর্মান্তিক কিছু বিষয় নিয়ে কথা হবে। আমার আল্লাহ আপনার কাছে পাঠায় দিয়েছে, আপনি ভুল করেন না। বলেন, না রে ভাই না, তুমি একটু দেরি করো, আমার নাতি আমার কাছে বড়, আমার নাতি বেশি দেরি করবে না, কি বলতে চাই বলুক, তারপর চলে যাবে। এইবার ইমাম হোসাইন নানার দিকে তাকায় আছে, নানাকে ডাক দে কয়, নানা গো, কে ওই লোকটা যে তোমার থেকে আমাকে আলাদা করতে চায়? বলে, নানা রে, ওই লোকটা অন্য কেউ নয়, ওই লোকটা হলো দাইহাতুল কলবি রূপে একজন ব্যক্তি আছে, কারণ আমার নবী জীবনে মিথ্যা কথা বলেনি। ওইটা হলো দাইহাতুল কলবির রূপে একজন ব্যক্তি, তুমি ওরে চিনবা না, তুমি এখান থেকে যাও। কোন নানা কে হয় কত বলা যাবে না। এইবার কয়, না না রে, আমি যাব না, যাব না।
যতক্ষণ না ওই ব্যক্তি আঙ্গুর ফল খাবে ততক্ষণ এখান থেকে সরব না। এইবার এইবার জিবরাইল তো বেকায়দায়, কারণ ফেরেশতা খায়ও না, পায়খানাও করে না, ফেরেশতা কি করে খায়? এইবার কয়, ও নবী আপনার নাতিকে সরান, আপনার নাতি কিন্তু আমার বিপদ সংকেত দেখায়, বারবার বিপদ সংকেত দেখায়। কোন নবী কয়, থামো একটু দাঁড়াও, বেশি কথা বলো না, ফয়সালার মালিক কে? জোরে কোন ফয়সালার মালিক কে? আল্লাহ ডাক দে কয়, ও জিবরাইল, তুমি আর দ্বিমত করো না, যেহেতু হোসাইন বলেছে, হোসাইন হলো জান্নাতের সর্দার, হাসান হলো যুবকদের জান্নাতের সর্দার, আমার নবীজির নাতি, আমারও ভালোবাসার মানুষ, যেহেতু হোসাইন বলছে তুমি ফেরেশতা, আমি আল্লাহ তোমারে খাওয়ার অনুমতি দিলাম। যেই শুনছে এই জিবরাইল কথা মনে হয়ে গেছে, আল্লাহ পাঠাবে কার কাছে? হোসাইনের কাছে। এইবার জিবরাইল আল্লাহকে ডাক দে কয়, আল্লাহ, একদিন হোসাইন আমার সামনে পড়াতে আমি বিপদে পড়ছি, আজকে আর আমি ওই জায়গায় যাবো না। সুবহানাল্লাহ বলবেন না? আমি ওই জায়গায় যাবো না। আল্লাহ কয়, না না, যাওয়াই লাগবে, আমি নির্দেশ দিয়েছি। কয়, আল্লাহ আমি যাব, কিন্তু আপনার কাছে আমার একটা আরজি আছে। কো কি আরজি বলো? ও হোসেন যেন আজকে আমাকে বিপদে না ফেলাইতে পারে। কো বিপদে পড়বা না, কারণ ইমাম আজকে তুমি তুমি ওখানকার বিচারক, তুমি ওখানকার নেতা, ওরা তোমারে কিছু বলবে না, তুমি যাও। এইবার আসার পরে ও মুসলমান ভাইরা, আমার নবীজির সামনে দাঁড়ায় গেছে হোসেন একবার, হাসান একবার। ভালোবাসার পরীক্ষা হচ্ছে কে বেশি ভালোবাসে সেইটার প্রমাণ হবে। কিন্তু মুসলমান এখানে যেই বিচার করবে হোসেন, এইবার হোসেন বলতেছে তুমি বিচার করতে পারবা না, কারণ বিচার করবে আমার আল্লাহ, বলেছে আমার নানা। জিব্রাইল কয়, আবার বিপদে পড়লাম, বিচার করবে কে? তুমি কে? কোত্থেকে যাচ্ছ তুমি? কারণ আমার নানা কিছুক্ষণ আগে বলছে আমাদেরকে বিচার করবে, তো তুমি বিচার করার কে? সরো। এখন হোসাইনের কথা শুনেই এই ফেরেশতা জিব্রাইল কই, আবার বেন বিপদে পড়লাম। একবার বিপদে পড়ে আঙ্গুর খাইছি, এইবার না যে কি হয়। আল্লাহু আকবার বলবেন না? সব কার খেলা? জোরে বলেন কার খেলা? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এরে বাপ রে, কত পাগল রে, গাঞ্জাখোর, এক সিগারেট খোর কষি কে আবার তুই এত সিগারেট খাস কে? কি সিগারেট খায় তোর লাভ কি? কয় হুজুর আমি সিগারেট খাই টেনশন কমে। কি কমে? তাহলে তো সবচেয়ে বেশি সিগারেট আমাকে হুজুরের খাওয়া লাগবে রে, আমরা বেশি টেনশনে থাকি কন না খায়।
ওয়াজের টেনশন, বইয়ের টেনশন, বাড়ির টেনশন, সঠিক টাইমে পৌঁছাবার মতো সেই টেনশন, আর পুলিশের টেনশন তো আছেই। কথা কয় না, পুলিশের টেনশন আছেই, খালি সুযোগ পেলেই হয় আর পুলিশ ধরে ফেলবে। হুজুর চলেন, কে তুমি এবার রাজাকার? কিরে আমার জন্মই তত লয়, তার রাজাকার অনেক হোসেন, তুমি রাজাকার, যাওয়া লাগবে। জোর যার কথা কয় না, জোর যার। হায় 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 হায়, এদিন দিন নয়, দিন আসবে বাবা, সেই দিন তোমাকে খুঁজে পাওয়া যাবে না। কথা কয় না কেন? ইস রে, ইমান হারা হওয়া যাবে না, সর্বহারা হতে পারি, ইমান হারা যাবে না। এইবার আল্লাহ ডাক দে কয়, ও জিবরাইল, তুমি আর কথা বলো না, যেহেতু হুসাইন বলছে বিচার আমাকেই করা লাগবে, তাহলে আমি এবার বিচার করব। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। বন্ধু রে, এ বন্ধু, আমার আল্লাহ ডাক দে কয়, নবী গো, আপনার হাতের তালুটা আপনি পাঠান। এইবার হাতের তালু পাঠানো হয়ে গেল। নবীকে বললেন, আপেলটা আপনার হাতের উপর রাখেন। এইবার আমার নবী হাতের উপর আপেল রাখছে, আর এইবার হোসেনকে এক বাটি দিছে, হাসানকে এক বাটি দিছে। দেওয়ার পরে আমার আল্লাহ ডাক দে কয়, নবী গো, যার ভাগে যতখানি আপেল পড়বে তার ভাগে তত সে তত বেশি আমার নবীকে বেশি ভালোবাসবে। কারণ আপেল যদি সমান সমান পড়ে তাহলে দুইজন সমান সমান ভালোবাসে, কারো যদি ভাগে বেশি পড়ে তাহলে সেই বেশি ভালোবাসে, আর কারো ভাগে কম পড়লে সে কম ভালোবাসে। এইবার নবীজি হাতের মধ্যে আপেল রাখছে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে জান্নাত থেকে তার একটা কাঁচি দিয়ে আপেলটাকে ফাঁক করে দিয়েছে, দুই পার দুইটা পড়ে গেছে। চোখ খুলে দেখে দুইজনের হাতে দুই ভাগে দুইটা আপেল আছে। আমার বন্ধুগণ, এইবার নবীজি সুন্দর করে তাকা দেখে দুইটা আপেল সমান সমান ভাবে কেটে পড়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, হাসান ভাই আমার রে হুসাইন, তোমরা দুইজনে আমারে কঠিন কঠিন ভালোবাসো, তুমি এতই ভালোবাসো যে তুমি আমাকে যা ভালোবাসো তা বলা যাবে না, কারণ তোমার ভালোবাসায় আমি মুগ্ধ, তোমার ভালোবাসায় আমি সিক্ত। হাসান রে, তোমার ভালোবাসায় আমি মুগ্ধ, তোমরা দুই ভাই আমার সমান ভালোবাসো, কেউ কম না কেউ কম না। তবে আমি রাহমাতাল লিল আলামিন বললাম, তোমরা দুই ভাই কিয়ামতের ময়দানে আমার সর্দার হয়ে যাবে, আমিও তোমাদের অধীনে তোমাদের জান্নাতের মধ্যে থাকবো, জান্নাতের সভাপতি হবে তোমরা দুই ভাই, আর আমি জান্নাতের মধ্যে থাকবো। ইমাম হাসান চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ও নানা, আমি এইটা চাই না, তুমি হবে আমার অধীনস্থ আর আমি হব তোমার সর্দার, আমি এইটা তো চাই না। আমার নবী ডাকতে কয়, হোসেন রে, হাসান রে, শোন, তোদেরকে আমি এত ভালোবাসি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তবে একটা জিনিস কি জানি, আমি আমার গুনাহগার উম্মতগুলোকে বেশি ভালোবাসি।